সাতশো চুয়াত্তর পেজের এবিটিএর যে ভূগোলের কোশ্চেনগুলো আছে দেখে নাও একটু। প্রথম হচ্ছে বহির্জাত শক্তি নয় এমন একটা শক্তি হলো অগ্নুদ্গম, ক্ষয় দাগ। দুটি করির বিভাজিকা হলো, করি বিভাজিকা বলা হচ্ছে সেটা হচ্ছে এরিটি, ঘ। ওয়ান পয়েন্ট থ্রি গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে প্রবাহিত ধূলিঝড়কে বলে আঁধি, বলা হয় আঁধি। জাপানের পাশ দিয়ে প্রবাহিত উষ্ণ স্রোতটি হলো হচ্ছে কুরেশীয় স্রোত, গয়দাগ কুরেশীয় স্রোত। ওয়ান পয়েন্ট ফাইভ ক্যারিবিয়ান সাগরে ঘূর্ণিঝড়, ক্যারিবিয়ান সাগরে ঘূর্ণিঝড়কে বলা হয় হ্যারিকেন। ওয়ান পয়েন্ট সিক্স জৈব বর্জ্য ব্যাকটেরিয়া দ্বারা হিউমাসে পরিণত হওয়াকে বলা হয় কম্পোস্টিং। ওয়ান পয়েন্ট সেভেন নিম্নলিখিত রাজ্য ভেঙে লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলে হয়েছে জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীর ভেঙে লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়েছে। ওয়ান পয়েন্ট এইট ভারতের বৃহত্তম লেগুনটি হলো চিল্কা, বৃহত্তম লেগুন হলো চিল্কা। তারপর দেখো অসমে কালবৈশাখী যে নামে পরিচিত সেটা হচ্ছে বরদৈশিলা নামে পরিচিত, গয়ের দাগ। অস্থানু শিল্প হলো, অস্থানু শিল্প কাকে বলা হয় না অস্থানু শিল্প বলা হয় বস্ত্রবয়ন শিল্পকে অস্থানু শিল্প বলা হয়। বলবিল্প কীট ক্ষতি করে, ওটা কোন চাষে না কার্পাস চাষে। জনঘনত্ব সবচেয়ে কম অরুণাচল প্রদেশ। ভারত থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হচ্ছে I R S. One point fourteen পনেরো মিনিট ইন্টু পনেরো মিনিট যে অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তার ভূবৈচিত্র্য মানচিত্রে সংখ্যাসূচক স্কেলটি হলো one is to fifty thousand, পঞ্চাশ হাজার। তারপর দেখো শুদ্ধ অশুদ্ধ, শুদ্ধ অশুদ্ধটা কি? জলপ্রপাতে পাদদেশে মন্থকূপ সৃষ্টি হয়, এটা অশুদ্ধ। প্লাঞ্জ পুল সৃষ্টি হয়, প্রপাতকূপ অশুদ্ধ, মন্থকূপ হবে না। Two point one point two anemometer সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয়, এটা হচ্ছে শুদ্ধ। নিরক্ষীয় অঞ্চলে জলবায়ু লবণতা সর্বাধিক থাকে, এটা হচ্ছে অশুদ্ধ। কারণ কি বৃষ্টি হয়তো সারা প্রতিদিন তো বৃষ্টি হচ্ছে নিয়মিত, তাই লবণতা কম থাকে, বেশি হয় না। Two point one point four কি ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলে, ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলে, এটা হচ্ছে শুদ্ধ।
কেন্দ্রাতিক বলের প্রভাবে গৌণ জোয়ার সৃষ্টি হয়, শুদ্ধ। কেন্দ্রাতিক বলের প্রভাবে গৌণ জোয়ার সৃষ্টি হয়। আইএসআরও সদর দপ্তর বেঙ্গালুরু, হ্যাঁ শুদ্ধ, ইসরো বেঙ্গালুরু সদর দপ্তর। ল্যাটেরাইট মাটিতে ধৌত প্রক্রিয়া বেশি হয়, শুদ্ধ, ধৌত প্রক্রিয়া বেশি হয়, এটা হবে শুদ্ধ। এবার দেখো শূন্যস্থান পূরণ করো। Two point two point one, মরুভূমি দুটি শিব বালিয়াড়ির মধ্যবর্তী অংশকে বলা হয় করিডোর, মধ্যবর্তী অংশকে করিডোর বলে। Two point two point two, জলীয়বাষ্প ঘনীভূত হওয়ার সময় লীনতাপ ত্যাগ করে। Two point two point three, হিমপ্রাচীর দেখা যায় আটলান্টিক মহাসাগরে। Two point two point four, একটি ই ওয়েস্ট বর্জ্য উদাহরণ হলো টিভি বা সেলফোনের ভাঙা অংশ, কম্পিউটারের মনিটর ইত্যাদি। Two point two point five, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুরকে, Coimbatore. Two point two point six, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক এনএইচ সেভেন বা এনএইচ ফর্টি ফোর, নাকি এনএইচ সেভেন নাহলে এনএইচ ফর্টি ফোর লিখবে। Two point two point seven, El Nino উৎপত্তি হয় প্রশান্ত মহাসাগরে, এলনিনো। তারপর দেখো এক কথায় উত্তর দাও। যে উচ্চভূমি দুটি নদী অববাহিকাকে পৃথক করে তাকে বলছে জলবিভাজিকা, এবার জলবিভাজিকা। ক্রান্তীয় সমুদ্রে কোন ধরনের সমুদ্র স্রোত সৃষ্টি হয়? ক্রান্তীয় সমুদ্রে উষ্ণ স্রোত সৃষ্টি হয়, উষ্ণ সমুদ্র স্রোত সৃষ্টি হয়। সিংহের অভয়ারণ্য, এটা হচ্ছে গুজরাট, গুজরাটে অবস্থিত সিংহের অভয়ারণ্য, গুজরাটের গির, যেহেতু রাজ্য বলে তাই গুজরাট লিখবে। আর একটি তেজস্ক্রিয় বর্জ্যের নাম হলো ইউরেনিয়াম, থোরিয়াম, যা লিখতে পারো ইউরেনিয়াম। পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ড রাজ্যের যৌথ বহুমুখী নদী পরিকল্পনা হলো D V C, Damodar Valley Corporation. Two point three point six, বৃহৎ কারখানার পাশে যে শিল্প গড়ে ওঠে তাকে বলা হচ্ছে অনুসারী শিল্প, অনুসারী শিল্প। Two point three point seven, সমুদ্রে কোন প্রাণীর প্রধান খাদ্য হচ্ছে প্লাঙ্কটন? এটা হচ্ছে মাছ, সমুদ্রে সামুদ্রিক মাছের প্রধান খাদ্য হচ্ছে plankton. Two point three point eight, কোন মানচিত্রে সমোন্নতি রেখার সাহায্যে ভূপচিত ভূপ্রকৃতি বোঝানো হয়? এটা হচ্ছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, টপোগ্রাফিক্যাল ম্যাপ। বাম দিক ডান দিক মিলানো, দেখো তাল হচ্ছে পশ্চিম হিমালয় হ্রদ। বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গুরগাঁও। রেগুর মাটি তুলো, ঝুম চাষ হচ্ছে মৃত্তিকা ক্ষয়, ঝুম চাষ মৃত্তিকা ক্ষয়।